মরহুমা বেগম খালেদা জিয়া জীবিত থাকাকালীন অবস্থায় যদি আপনাদের কারো কাছ থেকে কোনো ঋণ নিয়ে থাকেন, দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সেটি পরিশোধের ব্যবস্থা করব ইনশাআল্লাহ।
মা খালেদা জিয়া হয়ে তার ঋণ পরিশোধ এবং ক্ষমা প্রার্থনা করে তার জন্য দোয়া চাইলেন তারেক রহমান। আজ বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া নামাজে জানাজার আগে সংক্ষিপ্ত বক্তব্যে তিনি এ কথা বলেন। আজ বুধবার একত্রিশ ডিসেম্বর বেলা তিনটা দুই মিনিটে জানাজা শুরু হয়, শেষ হয় তিনটা সাড়ে পাঁচ মিনিটে। পরিবার ও দলের পক্ষে বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, আমি উপস্থিত সকল ভাই বোনদের বলছি, মরহুমা বেগম খালেদা জিয়া যদি কারো কাছ থেকে কোনো ঋণ নিয়ে থাকেন তাহলে আমাকে জানাবেন, আমি তা পরিশোধ করব। জীবিত থাকতে ওনার কথায় কেউ আঘাত পেয়ে থাকলে আমি তাদের কাছে ক্ষমা চাচ্ছি। আল্লাহ তাকে বেহেশত দান করুক। দুপুর দুইটার দিকে জাতীয় সংসদ ভবন এলাকায় নামাজে জানাজার আনুষ্ঠানিকতা শুরু হয়। নামাজে ইমামতি করেন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব আব্দুল মালেক। নামাজে জানাজার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও তিন বাহিনীর প্রধানেরা উপস্থিত ছিলেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জানাজার অংশ নিতে দলটির বিপুল সংখ্যক নেতাকর্মী ও সাধারণ মানুষ মানিক মিয়া এভিনিউতে জড়ো হয়েছেন। খালেদা জিয়ার জানাজা ও দাফন ঘিরে জাতীয় সংসদ ভবন ও জিয়া উদ্যান এলাকায় নিরবিচ্ছিন্ন নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে আইনশৃঙ্খলা বাহিনী। পুলিশ, বিজিবি, র্যাব, সেনাবাহিনী সহ গোয়েন্দা সংস্থার কয়েক হাজার সদস্য নিরাপত্তা দায়িত্ব পালন করেছেন।